তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ চলে এসেছি, এখন সাড়ে চারটে বাজে, আর সব পায়রাগুলোকে বাইরে ছাড়বো, ছেড়ে খেতে দেবো। আর আজকে লফটে একটা নতুন আপডেট হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। হয়তো এতক্ষণ পিছন থেকে বুঝেই গেছো কী করেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, আমি যে বলেছিলাম তোমাদেরকে রানাঘাটে একটা দাদার বাড়ি আমি দেখে এসেছিলাম, জাল দিয়ে ঘেরা। এটা আমি পুরোটাই যে ঘিরবো, এখনও উপরের উপরেও ঘিরে দেবো। চালটা চালটা এখনও ঘেরা হয়নি, এই পাশেও ফাঁকা রয়েছে, এই পাশটাও এর সঙ্গে সেলাই করতে হবে। আর বাদ বাকি সব পাশেই কিন্তু সেলাই করা হয়ে গেছে। এই দেখো এই পাশে বলো। আর দরজাটা যদি বলি, দরজাটা এইখান দিয়ে রেখেছি, এই যে এইভাবে খুলে একটু কষ্ট হবে, কিন্তু এটা করলে পায়রাগুলোকে সারাদিন ছেড়ে রাখা যাবে বাইরে। এই যে এই যে দরজাটা। আর এইখান দিয়ে আমি কটা পেরেক বের করে রেখেছি, এই পেরেকগুলো এই যে এইগুলোই আটকে দিলে ব্যাস থেকে যাবে, আর কোনো প্রবলেম হবে না। তো খাবার নিয়ে আসি, খাবারের বালতিটা খাঁচার ভিতর মানে নেটের ভিতরেই রাখবো, তাহলে সুবিধা হবে। এই যে খাবারের বালতিটা আমি এই পাশে রেখে দিয়েছি, এটাকে নিয়ে যাবো এখানে ওই কোনায় রেখে দেবো। জায়গাটা পরিষ্কার করতে হবে, জায়গাটা খুবই নোংরা হয়ে আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো একদম খুবই নোংরা হয়ে রয়েছে জায়গাটা। জায়গাটা একদম পুরো পরিষ্কার টরিষ্কার করে কালকের মধ্যেই হয়ে যাবে। আজকে রাতেই আমি উপরের চালটাও লাগিয়ে দেবো। আর এখন গিয়ে প্রথমে খাবারের বালতিটা নিয়ে আসি, তারপরে পায়রাগুলোকে বাইরে ছেড়ে সব কটাকে খেতে দেবো। বন্ধুরা যে খাবারের বালতিটা ভিতরে নিয়ে আসলাম, এবার এখানে দরজাটা আটকে দিই। দরজাটা আটকে দিয়ে পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই সব কটাকে, ওরা একটু খাওয়া দাওয়া করুক, যেহেতু সকালের থেকে এখনও বাইরে ছাড়িনি ওদেরকে। এই যে হয়ে গেলো লক, শুধু ওপরটাই ঘেরা হয়নি, ওপরটা ঘিরে দিলে একদম পুরো কমপ্লিট। এখন যে পজিশনে আছে, ডানা কাটা পায়রা একটা বেরোতে পারবে না, শুধু যেগুলো ডানা আছে সেগুলোই উপর দিয়ে উড়ে যেতে পারবে, আর বাদ বাকি একটা বেরোতে পারবে না। ভালোই বড় স্পেস কিন্তু, তোমরা যে ভাবছো একবারে ছোটো তা কিন্তু না। আর এটা করলে একটা সুবিধা হবে, আমি নতুন পায়রা এনে নতুন পায়রা সেটিং করতে ভালো হবে, বাচ্চাগুলো হারাবে না। আর আমাদের অনেক পায়রা কিন্তু হারিয়ে যাচ্ছে লফটের থেকে, সেই ব্যাপারটাও আর হবে না। এই দেখো উড়ে উড়ে সবাই চলে যাচ্ছে, আবার এসে নেমে যাচ্ছে। এরা আজকেই উড়ে বাইরে বেরোতে পারবে, তারপর থেকে আমার ইচ্ছা মতন এরা বাইরে যাবে, আমার ইচ্ছা মতন ভিতরে ঢুকবে। আর ডানা কাটা পায়রা তোমাদেরকে আগের দিনকে একটা জিনিস তো বলতে বলতেই ভুলে গেছিলাম, আমাদের ছাদের থেকে এই যে থার্টি ফাইভ মাদিটা নিচে পড়ে গেছিলো, আর নিচেই একটা কুকুর এসে দাঁড়িয়েছিল। আমাদের বাড়ির পাশের একটা ভাই, এই যে বাড়ি তাদের, ওই ভাইটা দৌড়িয়ে গিয়ে পায়রাটাকে ধরেছিল, আর নয়তো কিন্তু পায়রাটা একদিন কুকুরের পেটে চলে যেত। সেজন্য আমি এই সিস্টেমটা করলাম। কদিন পর আবার হয়তো খুলে ফেলতে হতে পারে, কারণ আমাদের উপরে যখন ছাদ দেবে সেই সময় আবার খুলে ফেলতে হবে, তো কোনো সমস্যা নেই। আর আমি খাঁচার ভিতরে এই দেখো একশো ওয়াটের লাল লাইট জ্বালিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের কালকেই বলেছিলাম এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সেজন্য এখন যদি লাল লাইট না দিই পায়রাগুলো কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, ঠান্ডা মান্ডা লেগে যাবে, সেই জন্য আমি লাল লাইট দিয়ে দিয়েছি। আর এই দেখো সবকটা উড়ে উড়ে একদম বাইরে যাওয়া আসা করছে। তো এরা তো জানে না, তোদের আজকেই ওড়াউড়ি, কালকের থেকে আর পারবি না।
তো এদেরকে অল্প কটা খেতে দিই, খেতে টেতে দিয়ে আয় আয় আয়, তারপরে আবার জল গরম করতে যাবো। আয় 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 আয়। এরকম বন্ধুরা থার্টি ফাইভ মাদিটা ওই ফাঁকা দিয়ে নিচে চলে গেছে। এই ফাঁকাটার একটা ব্যবস্থা করতে হবে, নয়তো বাইরেই চলে যাবে সবসময়। এই যে ওকে ভিতরে ঢুকাতে হবে, ওকে ভিতরে ঢুকিয়ে দিই। এই দেখো বেরিয়ে তো গেছে, কিন্তু ঢোকার জায়গা পাচ্ছে না। নিচে হয়ে ঢোক, নিচে হয়ে এই যে এখান দিয়ে ঢুকে যাবে। আয় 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 আয়। তো বন্ধুরা মাদিটাকে ভিতরে ঢুকিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দরজার এখানে খুলে দিলাম, এবার এসে ঢুকে যাবে। আয় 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 আয়, এই যে চলে এসছে। থাক, সব কটাকে একদম ট্রেনিং করাতে হবে, নয়তো হবে না। প্রথম প্রথম কদিনের একটু উল্টো পাল্টা অসুবিধা হবে, তারপর থেকে আবার ঠিক হয়ে যাবে। আর এইখানটার একটা ব্যবস্থা করতে হবে, এইখান থেকে পায়রা বেরিয়ে যাচ্ছে, খেয়াল করতে হবে কোথা থেকে কোথা থেকে পায়রা বেরিয়ে যাচ্ছে, সেসব জায়গাগুলো আমার ঠিক করতে হবে। যেমন এই যে এই জায়গাটা দিয়ে বেরিয়ে গেল মাদিটা, এই জায়গাটাও আমার ঠিক করতে হবে, নয়তো হবে না। আর এই যে সবকটাই আছে এখানে। আর আজ এদের জলের সঙ্গে সবকটাকে ভিটামিনের ওষুধ দেবো। পায়রাগুলো যেহেতু এখন ডিম বাচ্চা পুরো একদম চালু হয়ে গেছে, সেজন্য ভিটামিনের ওষুধ দিতে হবে। আর এটা তো আমার ব্রিডিংয়ের জন্য রয়েছে খাঁচাটা। আর এই পাশে আমি আরেকটা নতুন করে খাঁচা বানাবো, দেখি কয়েকদিনের মধ্যে বানানো শুরু করে দেবো। কারণ আমাদের যে বাচ্চাগুলো আছে ওড়ানোর মতন, তারপর আমাদের এই সবুজের বাচ্চাটা কিন্তু এখন দারুণ উড়ছে। তোমাদেরকে একদিন আমি ওড়ার ভিডিও করে দেখাবো। এইসব বাচ্চাগুলোকে সব এই পাশে একটা সেপারেট করে দেবো। তাহলে পরে এই এইখানটায় শুধু আমাদের ডানা কাটা বা ডানা আলাই যেসব আমাদের ও মানে ব্রিডিং পায়রা থাকবে সেইগুলোই থাকবে শুধু। ওদেরকে আমি সবসময় ছাড়বো না। দেখা গেলো দিনে তিন চার ঘন্টা ছাড়লাম, আবার আটকে দিলাম, তারপর আবার তিন চার ঘন্টা ওই পায়রাগুলোকে ছাড়লাম, আবার ওদেরকে আটকে দিলাম। এইভাবে সিস্টেমটা করবো। কিন্তু ওই পাশে যে খাঁচাটা করবো সেটাই আমি এই যে এই কট লাইলনের এই নেট দেবো না, আমার নিচেই অনেক জিআই নেট আছে। এই যে খাঁচা, যে নেট দিয়ে আমি খাঁচা তৈরি করেছি, এই যে এই নেটই আমি ওইখানে লাগিয়ে দেবো জিআই তারের। তো খাঁচা টাচার আরও বানাবো, তোমাদেরকে সবই আপডেট দেবো, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবে। আর এই যে সব পায়রাগুলোর প্রায় কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হুম, আর কিছু বাজরা টাজরার আগে থেকে পড়ে আছে, এগুলো খাওয়া দাওয়া করছে। আমি ততক্ষণ নিচে যাই, নিচে গিয়ে পায়রাদের জন্য জলটা গরম করে নিয়ে আসি। বন্ধুরা এই যে পায়রাদের জল গরম করে, আর জলে যেহেতু তোমাদের বললাম ভিটামিনের ওষুধ দিয়েছিলাম, এ টু জেড ভিটামিনটা দিয়েছি আজ। আমার বাড়িতে তিন চার রকমের ভিটামিন আছে, এক এক দিন এক এক রকম দিই। আজ এ টু জেডটা দিয়েছি এই যে। আর পায়রাগুলোর কিন্তু প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, সব কটা খেয়ে দিয়ে গিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছে। থার্টি ফাইভের ঘরে আবার অল্প কটা খাবার দিয়ে দিতে হবে, কারণ ওরা খেয়ে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, আর ওদের কিন্তু পেটে খাবার থাকে না। আর থার্টি ফাইভ পায়রা দুটো কিন্তু অনেকটা উইক হয়ে গেছে বাচ্চা খাওয়াতে খাওয়াতে। এবারই বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে আমি ওদেরকে কিন্তু রেস্টে দিয়ে দেবো। ওদের দিয়ে আবার দু এক মাস পরে তারপরে ডিম বাচ্চা করাবো। অত তাড়াতাড়ি ডিম বাচ্চা করালে পায়রাগুলো কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারাও যেতে পারে ঘন ঘন ডিম বাচ্চা করালে।
এইসব শৌখিন জাতের পায়রাগুলোকে অল্প মানে অল্প সংখ্যায় ডিম বাচ্চা করাতে হবে আর রেস্টে দিতে হবে। তো আমি সেটাই করবো। এই যে আমার এখানে নর্মাদি সেকশন করা তো রয়েছে আগের থেকেই, আমি নর আর মাদিটাকে সেপারেট করে দেবো। আর এই যে সব কটা পায়রাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে ওরা জল টল খাবে, জল টল খেয়ে সব ঘরে ঢুকে যাবে। আর এখন কিন্তু আর কোনো চাপ নেই, এখন পায়রাদের আমি মর্জি মতন বাইরে ছাড়তে পারবো, মর্জি মতন আবার ভিতরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। সব কটা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে যার যার মতন ঘরে টরে চলে যাবে। আজকেই তোরা জ্বালাতন করতে পারবি, কালকের থেকে আর পারবি না, কালকে তোদের পুরো আটকে দেবো। আর এই যে সব কটার প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। আর ডিম বাচ্চার প্রোগ্রেস যদি বলি, সেই একই, লাল ফুলের নিচে তিনটে ডিম আছে, একটা পাঞ্জাবি, দুটো সবুজের, আর সবুজ পাইলমের নিচে একটা বাচ্চা আছে, থার্টি ফাইভের ঘরে একটা বাচ্চা আছে। আর আমাদের পাঞ্জাবি টালের নিচেই তো কালাঙ্কার ডিম দেওয়া, আর কালাঙ্কার নিচে লাল ফুলের ডিম দেওয়া। কালাঙ্কার ডিমটা ফুটবে না, আমি দু তিন দিন তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি বাইরে রেখে দিয়েছিলাম যেহেতু কালাঙ্কার ডিম, কারণ আমার কালাঙ্কার বাচ্চার প্রয়োজন নেই। আর লাল ফুলের নিচে যে তিনটে ডিম রয়েছে, তিনটে ডিমই সাকসেসফুলি ফুটবে। আমার কালকে ডিম চেক করা হয়ে গেছিলো, ওইখান থেকে পাঞ্জাবির বাচ্চা ফুটুক বা লাল ফুলের বাচ্চা ফুটুক, যেটাই ফুটুক না কেন আমি ওইখানে পাঞ্জাবি নিচে দিয়ে দেবো, কারণ আমাদের পাঞ্জাবি পায়রা দিয়ে আমি বাচ্চা খাওয়াবো। আর পায়রা যদি বাচ্চা খাওয়ায় তাহলে কিন্তু পায়রা অনেকটা সুস্থ হয়ে যাবে, সেই জন্য আমি মেনলি বাচ্চাটাকে খাওয়াবো ওকে দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা বেশি লং করবো না, রাতের ভিডিও, আবার আমার এই কাজটা করতে হবে এখন, এখন না করলে হবে না, কাল আবার যদি কাজ হয় কাজে চলে যেতে হবে। তো এই পর্যন্তই। তো বন্ধুরা তোমরা দেখলে আমি লফটে নতুন আপডেট মানে চেঞ্জ করেছি, সামনে নেট দিয়ে পুরোটা ঘিরে দেবো চার কোনা, যেরকম মানে বড় বড় লফটে জালি ঘরের মতন করে, আমি ওই রকমই টেম্পোরারি এই মুরগিটা কট লাইলন দিয়ে করে দেবো, কোনো সমস্যা হবে না। পায়রাগুলোকে আমি মর্জি মতন বাইরে ছাড়তে পারবো, মর্জি মতন ঢোকাতে পারবো। সামনে একটা খোলামেলা বারান্দার মতন হয়ে গেল, এখানে সারাদিনই পায়রা ছাড়া থাকবে। আমি যদি বাড়িতে নাও থাকি সেই সিস্টেম সেই কারণেই আমি করেছি, যাতে আমি বাড়িতে না থাকলেও পায়রাগুলো বাইরে ছাড়া থাকতে পারে, সেই জন্য মেনলি করা। কারণ আমার বাড়ির যদি লোক পায়রাগুলোকে ছেড়ে দেবে, একদিন তোমাদের বললাম থার্টি ফাইভ মাত্রা কিন্তু নিচে পড়ে গেছিলো, আমি যদি বাড়ি না থাকতাম তাহলে কিন্তু পায়রাটা হারিয়ে যেত। হারিয়ে যেত বলতে ভাই কাউকে বাড়ি পেতো না, আমাদের বাড়িতে এসে বললো অতটা গেরা যেত না, পায়রাটা এমনকি মারাও যেতে পারতো, কুকুরের কুকুরেও নিয়ে যেতে পারতো। আমি সঙ্গে সঙ্গে দেখেছিলাম, আমিও দৌড়ে গেছিলাম, ওই ভাইটাও দৌড়ে এসেছিলো, ওই ধরে দিয়েছিলো মেনলি। এবার আমি যদি বাড়ি না থাকি কেউ কিন্তু খোঁজখবর রাখবে না, সেই জন্য আমি এই পাশটা ঘিরে দিয়েছি পুরোটা চারকোনা করে, কারণ আমার পায়রাগুলো বাইরে ছাড়া থাকলেও আমি নিশ্চিন্তে কাজে যেতে পারবো, সেই জন্য পুরোটা একটু অনেক খরচা কমের মধ্যে হয়ে গেছে আমার, ঠিক আছে। তোমাদেরকে পুরো কমপ্লিট হোক, তারপরে কত কী খরচ পড়লো সেটাও তোমাদের বলে দেবো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও, পায়রা সম্পর্কিত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।